শ্রীচৈতন্যদেব তিনি এই পবিত্র ভূমিতে অবতরণ করেছিলেন। তার অবতরণের মুখ্য প্রয়োজন ছিল, কারণ ছিল যে বেদের রহস্যস্বরূপ যে কৃষ্ণ প্রেম, বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি, সেটাকে জগতের বুকে তুলে ধরা, প্রচার করা এবং সেই কৃষ্ণ প্রেম কলি জীব সকলকে অনর্থগ্রস্ত এবং স্বল্পায়ু স্বল্প মেধাযুক্ত জীব সকলের মধ্যে সেটাকে বিতরণ করা। চৈতন্যদেব তিনি যখন চলে গেলেন, অল্প সময়ের মধ্যে মাত্র 48 বছর কাল তিনি এই ভৌম প্রপঞ্চে লীলা করে তিনি যখন চলে গেলেন, তার কিছুদিন পরেই সেই বৈষ্ণব ধর্মের মধ্যেও আবার বিকৃতি এলো। সেই বৈষ্ণব ধর্মের মধ্যে অপধর্ম বা ছলধর্ম বা স্মার্ত ধর্ম এ সকল একটা বৈষ্ণব ধর্মকে আবৃত করে বিশুদ্ধ বৈষ্ণব ধর্মকে লুপ্ত করবার মতো একটা সিচুয়েশন, একটা অবস্থা তৈরি হয়েছিল। সেই সময় প্রায় তার চলে যাওয়ার 300-350 বছর পর যখন শুদ্ধ ভক্তি ধারার মূল সংরক্ষক বা প্রবাহকারী গৌড়ীয় বৈষ্ণবাচার্যগণের অগ্রগণ্য শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর এলেন এবং তিনি যখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদকে ভৌম প্রপঞ্চে অবতীর্ণ করিয়ে তাকে যখন সেই শুদ্ধ ভক্তি বা মহাপ্রভুর প্রচারিত প্রেম ধর্মকে পুনর্উজ্জীবিত করবার জন্য প্রেরণা দিলেন, তখন শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি এই নবদ্বীপকে কেন্দ্র করে জন্ম নিলেন জগন্নাথপুরী উড়িষ্যাতে। তিনি কর্মক্ষেত্র রূপে তিনি শুরু করলেন ত্রিপুরা, ভারতবর্ষের পূর্ব দিকে অবস্থিত ত্রিপুরা স্টেট রাজ্যের, এবং বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন লাইব্রেরির গ্রন্থাদি পঠন পাঠন এবং পরবর্তীকালে চৈতন্যদেবের ধর্মকে উজ্জীবিত করবার জন্য তিনি সর্বপ্রথম শ্রী চৈতন্য চরিতামৃত, যেটা সেই সময় দুর্লভ ছিল, পাওয়া প্রাপ্তি করা দুর্লভ ছিল, লাইব্রেরি থেকে তিনি ছিন্ন ভিন্ন একটা চৈতন্য চরিতামৃত জোগাড় করে তাকে পুনরায় মুদ্রণ করে এবং তার সঙ্গে তার অনুভাষ্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের অমৃত প্রবাহ ভাষ্য দিয়ে একটা সুন্দর গ্রন্থ চৈতন্য চরিতামৃত আমাদের কাছে তুলে।
গৌর প্রেমানন্দে হরি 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 বল। জয় শ্রীল প্রভুপাদ কি।
সেই গ্রন্থ তিনি যখন চৈতন্যদেবের বাণী প্রচার করবার জন্য তিনি যখন পঞ্চতত্ত্বের আদেশ পেলেন এই মায়াপুর ধামে, তখন তিনি প্রথম সেই মায়াপুর স্থিত চৈতন্য মঠে তিনি সেই স্থানে তিনি কি করলেন, ব্রজপত্তন করে তিনি শতকোটি নামযজ্ঞ করলেন, সন্ন্যাস গ্রহণ করলেন, গৌড়ীয় মঠ মন্দির আদির সূচনা করলেন চৈতন্য মঠ স্থাপন করে 1918 সালে। তার পরবর্তীকালে যে প্রচার কার্য তিনি করেছিলেন, মাত্র 18 বৎসর কাল এই বৈষ্ণব ধর্মের বিপুল প্রচার, সেই প্রচারের মাধ্যমে তিনি দুটো কাজ করলেন। একটা হচ্ছে যে ধর্ম, আজকে যে ধর্মের স্বরূপ লুপ্তপ্রায়, আজকে যে ধর্ম ছিন্ন ভিন্ন অবস্থা, প্রভুপাদ যখন এলেন তখন তিনি দেখলেন যে উপধর্মের দ্বারা কবলিত হয়েছে শুদ্ধ বৈষ্ণব ধর্ম। ধর্ম, দেহধর্ম, মনোধর্ম, সমাজ ধর্ম একটা রয়েছে, কিন্তু তার সুষ্ঠুতার জন্য বেদবিহিত বর্ণাশ্রম ধর্ম রয়েছে। বর্ণাশ্রম ধর্মের উপরে আমরা যে ব্রহ্মজ্ঞানময় জ্ঞানমার্গ এবং বিধিমার্গ, শুদ্ধ বিধি ভক্তির কথা রয়েছে, তার উপরে গিয়ে চৈতন্যদেব যে প্রেম ধর্ম বা রাগ ধর্ম, রাগ ভক্তির ধর্ম নিয়ে এসেছিলেন, সেই ধর্ম যখন উপধর্ম কবলিত হলো, তখন প্রভুপাদ কি করলেন? হানি সুসিদ্ধান্তবান উপধর্ম খান খান। ভাগবতাদি শাস্ত্র, পুরাণাদি শাস্ত্র, শাস্ত্র সিন্ধুকে তিনি মন্থন করেছেন। শাস্ত্রের বাণী রূপ বাণ বর্ষণ করে উপধর্মকে টুকরো টুকরো করে ছলধর্ম, উপধর্ম এবং শুষ্ক জ্ঞান ধর্ম এবং ঐশ্বর্যপর যে বিধি ধর্ম, বিধি ভক্তির ধর্ম, সেগুলোকে টুকরো টুকরো করে হানি সুসিদ্ধান্ত বান উপধর্ম খান খান উড়াইল দিক দিগান্তরে, তিনি সজ্জনের বাড়ালো উল্লাস। এই যে উপধর্ম কবলিত বৈষ্ণব ধর্মকে শুদ্ধভাবে প্রবাহিত করবার যে অবদান, চেষ্টা, প্রয়াস, পরিশ্রম, এটা তার জন্য আমরা আজকে প্রভুপাদকে স্মরণ করতে বাধ্য এবং প্রভুপাদের চরণে প্রণত হতে বাধ্য। দ্বিতীয়, যখন শুদ্ধ ভক্তি রবিকর স্মার্ত মত জলধর আচ্ছাদিত করিল দেখিয়া, মেঘাচ্ছন্ন দিন। পুরাণ বলছেন যে যদি অচ্যুত কথা লাপ কর্ণপীযূষ বর্জিতম তদ্দিনং দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্নম ন দুর্দিনম। পুরাণ বলছেন যদি অচ্যুতের কথা, কৃষ্ণ কথা যদি কানে না আসে সেই দিনটাই দুর্দিন, মেঘাচ্ছন্ন অবস্থাটা দুর্দিন নয়। কিন্তু প্রভুপাদের সময় এমন একটা অবস্থা এসেছিল, শুদ্ধ ভক্তি রবিকর সূর্যকে স্মার্ত মত বিভিন্ন তাও কলুষিত হয়ে সেগুলো কি করেছিল, মেঘের আকারে শুদ্ধ ভক্তির রবিকরকে আচ্ছাদিত করেছিল। শাস্ত্র সিন্ধু মন্থনেতে সুসিদ্ধান্ত ঝঞ্ঝাবাতে উড়াইল দিক দিগন্ত। শাস্ত্র সিন্ধু, শাস্ত্র আমাদের physics, chemistry, mathematics, biology, history, geography, এই যে শাস্ত্র ইউনিভার্সিটির বিরাট চর্চার বিষয়, তার উপরে গিয়ে সায়েন্স আরও যে সকল আবিষ্কার করেছেন, এটা এক পাদ বিভূতির একটা ক্ষুদ্র অংশ, ক্ষুদ্র জ্ঞান মাত্র।
যারা বৈদিক ভারতবর্ষের ইতিহাস আলোচনা করেছেন, বেদ, চার বেদ, চার বেদ থেকে বেদান্ত, উপনিষদ, পুরাণ, মহাভারত, রামায়ণ, এই সকল যে সকল গ্রন্থ ভারতবর্ষে আবিষ্কৃত হয়েছে, প্রকাশিত হয়েছে, বিস্তারিত হয়েছে, সেটাকে এক প্রকার মহাজনগণ বলছেন সিন্ধুতুল্য জ্ঞান। সেই সিন্ধু তুল্য জ্ঞানকে মন্থন করলেন প্রভুপাদ, তার থেকে সুসিদ্ধান্ত বের করলেন। শাস্ত্র সিন্ধু মন্থনেতে সুসিদ্ধান্ত ঝঞ্ঝাবাতে তিনি একটা ঝড় উঠিয়ে দিলেন, একটা সাইক্লোন উঠালেন, যে সেই ভাগবত এবং পুরাণ আদি গীতা আদি শাস্ত্রের যে মূল বক্তব্য নির্যাস, সেটাকে আলোচনা করলেন, প্রবন্ধ লিখে আলোচনা করলেন, সভা করে আলোচনা করলেন, প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরলেন, প্রেস ছাপিয়ে বিভিন্ন ভাষায় ইংরেজি, সংস্কৃত, উড়িয়া, হিন্দি, বেঙ্গলি এরকম বিভিন্ন ভাষায় সেই সকল সিদ্ধান্তের ঝড় তুললেন। ঝড় তুলতে তুলতে দেখা গেল যে সেই রবিকর সূর্য যে শুদ্ধ ভক্তিরূপ সূর্য যে আচ্ছাদিত হয়েছিল, স্মার্ত মত উপধর্ম কবলিত হয়েছিল, সেই মেঘটা সরে গেল। আজ আমরা দেখতে পাচ্ছি শুদ্ধ ভক্তির আলোক। আজ আমরা দেখতে পাচ্ছি নয়, আজ আমরা করতে পাচ্ছি, প্র্যাকটিক্যাল করছি। তার প্রতিষ্ঠিত মঠ, তার প্রতিষ্ঠিত স্থান, তার দেওয়া চৈতন্য চরিতামৃত আদি শাস্ত্রের বাণী, সেই বাণীর অনুশীলন, শ্রবণ কীর্তন রূপ আত্মার খাদ্য নিয়ে তার স্থানে থেকে এই বিশ্বের সর্বত্র জীবের যে আচ্ছাদিত আত্মাগুলোকে জাগানোর জন্য আজকে তার পরিবার কত বড়, কত গৌড়ীয় সম্প্রদায়ের কত শাখা প্রশাখা, কত তার সৃষ্ট সাধু আজ বিশ্বকে মাতিয়ে তুলেছে। এর থেকে আনন্দের কথা আর কি হতে পারে? আমরা গৌড়ীয় মিশন আজকে প্রচেষ্টা করছে, 3 বৎসর কালব্যাপী এই উৎসবের সূত্রপাত করেছেন। এই যে স্মরণ বৎসর, তার লীলার স্মরণ, তার লীলার চিন্তন, তার লীলার চর্চা বিরাট রূপে করবার যে সুযোগ এসেছে। আমরা যে গৌড়ীয় মিশনের কর্তৃপক্ষ, তারা যে 2022 থেকে শুরু করেছেন, কোথায় ভারতবর্ষের রাষ্ট্রপতি, কোথায় ত্রিপুরার রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী, কোথায় হরিয়ানার মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, কোথায় আসামের মুখ্যমন্ত্রী, কোথায় বিহারের এক্স চিফ মিনিস্টার এবং রাজ্যপাল, কোথায় ইউপির ডেপুটি সিএম, এরা যে আসছেন, এরা যে বক্তব্য রাখছেন প্রভুপাদ সম্বন্ধে, এটা আমাদের উদ্যোগে এগুলো হচ্ছে, এটার বড় কথা নয়। কিন্তু বড় কথা সেই প্রভুপাদ কিরূপ মহান ছিলেন যে এই সকল মহান ব্যক্তিত্ব, সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, তারা এসে তারা যোগদান করবার মতো ইচ্ছা প্রকাশ করেছেন, তারা যোগদান করে নিজেদেরকে ধন্য মনে করেছেন, তারা প্রভুপাদের গুণ মহিমা কীর্তন করেছেন, তারা প্রভুপাদের আরতি করছেন। সেই প্রভুপাদ মহান ব্যক্তিত্বের পরিচয়, তিনি জয়যুক্ত হন। তার চরণে আমরা জন্ম জন্ম আমাদের বংশ বংশানুক্রমে যারা আসবেন সকলেই সেই লাভ কুড়াবেন, এটা ভেবে আমাদেরকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের জয়গান করা, তার অমোঘ কীর্তিকে সদা হৃদয়ে স্মরণ করা আমাদের এটাই কর্তব্য হবে। বাঞ্ছা।